আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ইদানিং অনেক সমন্বয়ককে এখন মিডিয়া তো দেখা যায় না, সোশ্যাল মিডিয়াতে তারা অ্যাক্টিভ না, তারা আসলে গেল কই এবং কি কাজ করছে সেটা কিন্তু চিন্তার বিষয়। পাঁচই আগস্টের পরবর্তী সময় তারা ব্যাঙের ছাতার মতো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এসে একবার এক এক সমন্বয়ক এক এক কথা বলে মিডিয়া সরগরম করে ফেলেছিল। এর পরবর্তী কিছু সময়ে তাদের যখন নেগেটিভ ভিডিও কিছু ফেসবুকে ভাইরাল হয় এবং কিছু আপত্তিকর ছবিও ফেসবুকে ভাইরাল হয়, তারা আবার আন্ডারগ্রাউন্ডে চলে যায়। আবার তার কিছু এক মাস দুই মাস সময় পর তারা আবার মিডিয়াতে আসা শুরু করে, আবার বিভিন্ন বক্তব্য দিয়ে মিডিয়া গরম করা শুরু করে। কিন্তু রিসেন্টলি অনেক কেন্দ্রীয় সমন্বয়ক আন্ডারগ্রাউন্ডে চলে যায় এবং তাদের নিয়ে আলোচনা কম হচ্ছে, তারা মিডিয়াতে আসছে না। তারা আসলে গেল কোথায়, এটা কিন্তু একটা কোশ্চেন মার্ক। জাস্ট আমরা সারজিস আলম, মলম হাসনাত, নাসিরউদ্দিন পাটোয়ারি, তানজিম যারা আরো অনেক এনসিপি নেতা, তাদেরকে আমরা এখন মিডিয়াতে দেখতে পাই। তারপরও তারা এখন বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে মাঠ গরম করছে না, তারাও কিন্তু চুপচাপ হয়ে আছে। তাহলে অন্য সমন্বয়করা গেল কোথায়? অন্য সমন্বয়করা এখন তাদের মেইন এজেন্ডা কি জানেন? তাদের মেইন এজেন্ডা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি তারা টাকা কামাতে হবে। কোটি কোটি টাকা কামানোর মেইন রিজন হচ্ছে তারা ভালো করে জানে ডক্টর যদি সামনের বছর নির্বাচন দিয়ে দেয় তাহলে আমরা তো কখনো মেম্বার বা গ্রামের চৌকিদার হতে পারবো না। তাহলে আমাদের ফার্স্টে কি করতে হবে? বিয়ে করতে হবে। বিয়ে বিয়ে করা হয়ে গেলে কোটি কোটি টাকা কামিয়ে বিদেশ পালিয়ে যেতে হবে, কারণ তাদের কাছে আরো কোনো অপশন নেই। বিএনপিও যদি আসে তাদের নিস্তার নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর আওয়ামী লীগ আসলে তো তাদের খানদান সহ নির্বংশ করে ফেলবে, এটা তারা ভালো করে জানে। তারা তাই এখন আন্ডারগ্রাউন্ডে চলে গিয়ে লাইমলাইটে না থাকলে আলোচনা হবে না, ভিতরে ভিতরে টেন্ডারবাজি, চাঁদাবাজি, যেখান থেকে যেভাবে টাকা কামানো টাকা কামিয়ে নিচ্ছে এবং পালিয়ে যাওয়ার জন্য যত প্ল্যান তৈরি করার সকল প্ল্যান তৈরি করে রেখেছে। কোন দেশে যাবে, কোন দেশে স্টাবলিশ হবে, এবং ইউরোপের বিভিন্ন দেশে এখন খোঁজ খবর যদি নেয় সাংবাদিকরা দেখবেন তাদের ব্যবসা বাণিজ্য সেটেল করে ফেলছে, অনেকেই ফ্ল্যাট ঘর নিয়ে ফেলছে। কারণ তারা এই ডক্টর ইউনূস নির্বাচন দেওয়ার এক মাস আগে হান্ড্রেড পার্সেন্ট বিদেশে যাওয়ার প্রসেসিং সকল কিছু করে ফেলবে। এই কালকেই দেখবেন বিএনপি ক্ষমতায় আসবে, তার এক দুদিন আগে তারা বিদেশ চলে গিয়েছে। এনসিপি তো দলটা জাস্ট একটু লোক দেখানো, তাছাড়া কিছুই না। এনসিপির মধ্যে কয়জন আছে সমন্বয়কের? হাতে গোনা আপনার পাঁচ দশ জন আছে, কিন্তু কেন্দ্রীয় সমন্বয়ক কি শুধু পাঁচ দশ জন ছিল, বিশ জন ছিল, দেড়শো জনের কাছাকাছি ছিল। তারা এনসিপিতে অনেকে যুক্ত হয়নি, তারা ভালো করে জানে উদয় এসব এনসিপি ম্যানসিপি করি লাভ নাই, যারা আছে তারা রাজনীতি করুক, আমরা টাকা পয়সা কামাই পালিয়ে যাব। কারণ ভাই লাইফ রিস্ক কতজনে নিতে চাইবে? মুখে এমনি বলে আমরা জীবনে রিস্ক নিয়েছি, এই নিয়েছি, সেই নিয়েছি, কিন্তু ওই ডিবির হারুনের কিছু মাইর খেয়ে ভাতার হোটেলের মধ্যে সমঝোতায় চলে এসেছিল, তাই নয় কি? তাই তো মায়ের ভূত ভয় পাই, কথা বুঝেন নাই? কিন্তু মিডিয়ার সামনে আসি ফাঁকাফাঁকি করে আসিফ মাহমুদ, আমাদের মৃত্যু হলো আমরা কোনো পরোয়া করি না, আমরা মৃত্যু মৃত্যু চোখের সামনে দেখে আজকে এই জায়গায় এসেছি। আরে ভাই সফল হয়ে গিয়েছো এখন বড় বড় কথা ফাপড়বাজি করস, যদি সফল না হতি তাহলে শেখ হাসিনার সাথে আতত করে আবার পড়ালেখায় ভিজিয়ে যেতি। এসব উপদেষ্টা উপদেষ্টা হওয়ার সুযোগ ছিল না। বিএনপি ভিতর থেকে সাপোর্ট দিয়েছে, জামাত সাপোর্ট দিয়েছে, আরো বিভিন্ন ছোটখাটো দল ছিল বিদে সাপোর্ট দেওয়ার কারণে আজকে শেখ হাসিনা পতন হয়েছে। আর সবচেয়ে সুযোগ সুবিধা নিচ্ছস তোরা, তোদের কোনো কর্মী বাহিনী ছিল না, কিছু ছিল না। তোরা ভালো করে জানোস যে আমরা যদি একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দিতে পারি, এই সকল রাজনৈতিক দলগুলো বিতর্কিতভাবে আমাদেরকে সাপোর্ট করবে। এই কারণে আজকে গণঅভ্যুত্থান সফল হয়েছে। তাই এসব বাটপারি কথাবার্তা বাদ দিয়ে তোরা যে বিদেশ বাংলাদেশ থেকে পালিয়ে টাকা পয়সা নিয়ে চলে যাবে সকলে আমরা জানি। তাই বাংলাদেশের মানুষকে লক্ষ্য রাখতে হবে তারা এখন কোথায়, সমন্বয়করা কি কাজ করতেছে, এগুলো সকল কিছু জনসম্মুখে নিয়ে আসতে হবে। এদেরকে পালাতে দেওয়া যাবে না। রিফাত রশিদ বলেন, হাসিব বলেন, আরো অনেক ধরনের চ্যাংরা সমন্বয়ক আছে। এরা তখন মিডিয়াতে এসে অনেক বড় বড় ফাঁকাফাঁকি করছে, অনেক বড় বড় কথা বলছে, বলে যে আমরা যদি এই ভবন না পুরাতাম, মেট্রো রেল না পুরাতাম, এটা না পুরাতাম, পুলিশ না মারতাম, তাহলে গণঅভ্যুত্থান হতো না। তারা শিকার গিয়েছে এসব সকল কিছু, দেশের মধ্যে যে জঙ্গি কণা সকল কিছু করেছে, আজকে তারা আন্ডারগ্রাউন্ডে গিয়ে এখন দেশের টাকা হাতে নিয়ে বিদেশ পালিয়ে যাওয়ার পায়তারা করতেছে। জনগণ সকলে মিলে এদেরকে রুখে দিতে হবে এবং এদেরকে হিসাব দিতে হবে যে গণঅভ্যুত্থানের পরবর্তী সময় তোমরা এত টাকা কোথায় পেলা, তিন লাখ টাকা দামের, দুই লাখ টাকা দামের মোবাইল কোথা থেকে তোমরা ব্যবহার করতে, তোমাদের টাকার উৎস কি, আয় কোথা থেকে আসে, দু কোটি টাকার গাড়ি কোথা থেকে আসে, কোথা থেকে তোমরা এসব গাড়ি পেয়েছো, সকল কিছু জনগণের কাঠগড়ায় জনগণের আদালত হিসাব দিয়ে তারপর তারা বিদেশ যেতে হবে। তা না হলে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই তাদের, জনগণই তাদেরকে রুখে দিবে। ধন্যবাদ সকলকে।